প্রত্যেকটা মাপ কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, তাতে এটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। এবার ওই কাপ মেপে দিয়ে দিচ্ছি ½ কাপ পরিমাণ গমের আটা। এর পরিবর্তে ময়দা দিয়েও এটা বানানো যাবে। সাথে 1/4 কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি, তাতে এগুলো খেতে খুব ভালো লাগে। সাথে 2 চামচ পরিমাণ সাদা তিল দিয়ে দিচ্ছি। সাদা তিল অবশ্যই দেবেন, তাতে এটা যেমন মুচমুচে তৈরি হয়, খেতেও খুব ভালো লাগে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, তবে লবণটা একদম কম পরিমাণে দিচ্ছি। আজ একদম নতুন ধরনের রেসিপি বানাচ্ছি, তাই এই নতুন রেসিপিটি জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। এই ধরনের আরও অনেক নতুন রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। শুকনো উপকরণগুলো সব মিশিয়ে নিয়েছি। আজ কিন্তু তেলে না ভেজেই এগুলো তৈরি করে নেব, যা ভীষণ খাস্তা ও মুচমুচে তৈরি হয়। একদম স্বাস্থ্যকর পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি, যা বাচ্চা থেকে বড় সবাই অনায়াসেই খেতে পারবেন। আর একবার বানিয়ে এগুলো অনেক দিন অবধি স্টোর করে রাখতে পারবেন যে কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে। এবার একটি ছোট্ট হামালদিস্তার মধ্যে সাদা মিছরি গুঁড়ো করে নিচ্ছি। সাদা মিছরি বা তাল মিছরি ব্যবহার করতে পারেন, তাছাড়া এখানে চিনি দিয়েও এটা বানাতে পারেন। তবে জানেন তো আমি চিনি খেতে খুব একটা পছন্দ করি না, তাই সবসময় এইভাবে মিছরি দিয়ে বানিয়ে নেই, তাতে এটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী তৈরি হয়। এইভাবে একটু গুঁড়ো করে নিয়েছি, তবে একবারে গুঁড়ো করে নেওয়ার প্রয়োজন নেই। এইভাবে একটু দানা দানা থাকলে এগুলো খেতে খুব ভালো লাগে, বাচ্চারাও খুব পছন্দ করবে যদি এইভাবে বানিয়ে নেন। বাচ্চারা এমনিতেই মিষ্টি জিনিস খেতে ভীষণ পছন্দ করে, তাই তাদের জন্য এটা বানিয়ে রাখতে পারেন। তাদের ছোটোখাটো খিদে মেটাতেও যেমন কাজে লাগবে, সাথে এটা চায়ের সাথেও খেতে খুব ভালো লাগে। এবার গুঁড়ো করে রাখা এই মিছরি এই শুকনো উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি মোটামুটি ওই 2 চামচের মতন মিশিয়ে নিয়েছি। আমার এটা একদম পারফেক্ট লাগে, যেহেতু আমি একটু মিষ্টি কম খাই। তবে আপনারা যদি আরেকটু মিষ্টি খেতে পছন্দ করেন, এখানে আরেকটু মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দেবেন। সমস্ত শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গিয়েছে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ খাবার সোডা, মানে বেকিং সোডা। এটা দেওয়ার কারণে একদম খাস্তা থাকবে, খেতেও খুব ভালো লাগে, হজমেও এটা সাহায্য করে। সাথে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও এটা বানাতে পারেন, সেক্ষেত্রে 1 থেকে 2 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দেবেন। তবে ঘি দিলে এর গন্ধটা খুব ভালো আসে আর খেতেও খুব ভালো লাগে।
ঘি দেওয়ার পর কিন্তু সমস্ত শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি এখানে যেইভাবে বানিয়ে নিচ্ছি ঠিক এইভাবেই বানিয়ে নেবেন, ভীষণ টেস্টি হয় খেতে। একদম এইভাবে হাতে করে মুঠো করে করে মাখাতে হবে, যাতে খুব ভালোভাবে ঘিটা মিশে যায় এর মধ্যে। তাতে কম ঘিতেই এটা তৈরি হয়ে যায় খুব খাস্তা। এইভাবে সব পুরোটা মাখা হয়ে গিয়েছে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি জল। ওই কাপ মেপেই দিয়ে দিচ্ছি জল, তবে আজকে কিন্তু এতটা জল লাগছে না, আপনাদের দেখিয়ে দেবো আজকে আমার কতটা পরিমাণ জল লাগছে। এইভাবে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। রুম টেম্পারেচারের জল ব্যবহার করেছি, কোনো গরম জল বা ঠান্ডা জল না। অল্প অল্প করে জলটা মিশিয়ে নিতে হবে, কারণ এটা একদম নরম হয়ে গেলে এগুলো পারফেক্টভাবে তৈরি হবে না। ডোটা ঠিক কীভাবে বানাতে হবে দেখে নিন এখানে ভালোভাবে। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু পারফেক্টভাবে বানানো যাচ্ছে না, এইভাবে জোড়া লাগিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল মিশিয়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। মোটামুটি জোড়া লেগে গেলেই হবে। এবার এটাকে ঢেকে 10 মিনিটের জন্য রেস্ট করতে দিতে হবে। তাতে সুজিটা ভালোভাবে ফুলে যাবে আর এগুলো খেতেও খুব ভালো লাগে। দেখুন কতটা পরিমাণ জল ব্যবহার করেছি। এই পুরো কাপ মেপে দিয়েছিলাম, ওই সামান্য পরিমাণ জল লেগেছে, মানে ওই 1/4 কাপ পরিমাণ জল দিয়ে এটা মাখা হয়ে গিয়েছে, বাকি জলটা রয়ে গিয়েছে। এবার বাড়তি থাকা এরকম একটি স্টিলের ডিশ নিয়েছি, তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এর পরিবর্তে ঘিও ব্রাশ করতে পারেন। ভালোভাবে এইভাবে ছড়িয়ে নিচ্ছি। আজকে বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে আর সাধারণ পাত্র দিয়ে আপনাদের দেখিয়ে দেবো, যাতে প্রত্যেকেই এটা সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। তারপর এটা ঢাকা দিয়ে প্রিহিট করতে বসিয়ে দিচ্ছি। একদম হাই ফ্লেমে প্রিহিট করতে বসিয়ে দিচ্ছি। ততক্ষণে ডোটা ভালোভাবে রেস্ট হয়ে গিয়েছে। আর ডোটা কিভাবে সেট হয়েছে দেখুন, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটি চামচ দিয়ে কেটে নিলেই বুঝতে পারবেন ঠিক এটা ভেতর থেকে কিভাবে থাকবে। দেখুন ভেতরটা যে ওই দানা দানা হয়েছে তার জন্যই কিন্তু এগুলো খেতে বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন ভেতরের পোর্শনটা কিভাবে দানা দানা হয়ে গিয়েছে, তার জন্য এটা বেশি ক্রিস্পি তৈরি হয়, খেতেও ভালো লাগে। এবার কিন্তু এটাকে আর মাখা যাবে না, এইভাবে হালকা হাতে একটু ছড়িয়ে নিচ্ছি, মানে রোলের আকার দিয়ে দিচ্ছি। খুব বেশি হাত দিয়ে এটা দললে পারফেক্টভাবে তৈরি হবে না। এইভাবে চারকোনা করে একটা শেপ দিয়ে দিয়েছি।
এবার ছুরি দিয়ে কেটে নেব। খুব বেশি মোটাও না আর খুব পাতলাও না, এইভাবে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা করে দিলে এগুলো তৈরি হতে অনেকটা সময় নেবে, আর খুব বেশি পাতলা করলেও খেতে ভালো লাগে না, তাই আমি মিডিয়াম সাইজটাই রাখছি। দেখুন ভেতরটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। প্রত্যেকটা মাপ অবশ্যই খেয়াল রাখবেন, আমি যেভাবে দেখালাম এইভাবে একবার বানিয়ে নিন। খেতে এত ভালো হয়, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, কথা দিচ্ছি। তবে আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবেই পুরোটা কেটে নিচ্ছি। দেখুন এই সামান্য পরিমাণ দিয়েই কতগুলো আজকে তৈরি করে নিয়েছি। আর এগুলো যে কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে অনেক দিন অবধি স্টোর করে খাওয়া যায়, খেতেও ভীষণ ভালো লাগে। বাচ্চাদের মাঝে মাঝে নতুন নতুন কিছু আবদার মেটাতে এইভাবে নতুন কিছু বানিয়ে দিলে তারা খুব খুশি হয়ে যাবে। দেখুন এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। ভেতরে এই মিষ্টির দানাগুলো দেখা যাচ্ছে, তাতে এটা খেতে কিন্তু খুব ভালো হয়। এবার যে প্লেটের মধ্যে তেল ব্রাশ করে রেখেছিলাম তার মধ্যে এক এক করে এগুলো বসিয়ে দিচ্ছি। এইভাবে একটা প্লেটের মধ্যে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমি আপনাদের সাথে প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন রেসিপি শেয়ার করে থাকি, যেগুলো খেতেও খুব ভালো হয়, সাথে স্বাস্থ্যের জন্য খুব উপকারী। সেই সমস্ত রেসিপি যদি আরও দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এদিকে কড়াটা প্রিহিট করা হয়ে গিয়েছে, গ্যাসের ফ্লেম একদম কম করে দিয়েছি। তারপর তার মধ্যে এই প্লেটটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটা 20 মিনিটের জন্য বেক করে নিচ্ছি একদম লো ফ্লেমে। তবে এই ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে ওটা আমি একটি কাগজ দিয়ে এইভাবে বন্ধ করে দিচ্ছি। একদম লো ফ্লেমে রান্নাটা করতে হবে, তাতে এগুলো ভেতর থেকে ভালোভাবে বেক হবে, খেতেও খুব ভালো লাগে। আপনারা চাইলে এটা তেলে ভেজেও নিতে পারেন, তবে আজকে আমি খুব স্বাস্থ্যকর পদ্ধতিতে এটা বানিয়ে নিচ্ছি, তাতে তেলে ভাজার ঝামেলাও থাকে না, এগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যায়। এবার এটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে, গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। তারপর দেখুন এখনও কিন্তু বেশ অনেকটা গরম আছে, তবু আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন দুটো সাইড থেকে এটা ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে। প্রথমে একটু নরম বলে মনে হলেও ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন এটা একদম ক্রিস্পি তৈরি হয়ে গিয়েছে। দেখুন ভেতর থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছে এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে আর ক্রিস্পি তৈরি হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে।